আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কালেকশনগুলো দেখেন, আজকে হচ্ছে প্রথমে কটন থেকে শুরু করে ইনশাল্লাহ সুতির মধ্যে কাজ করা বলেন, জর্জেট বলেন, সব ধরনের কালেকশন আজকে হচ্ছে অ্যাভেলেবেল। আজকে হচ্ছে স্টকটা দেখেন, হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে ইনশাল্লাহ যার যত প্রয়োজন যে পজিশন থেকে লাগবে আপনারা হচ্ছে সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন ফুল বাংলাদেশ থেকে। আজকে আপনারা পাবেন হচ্ছে কটন বারিশ, যেটা হচ্ছে 100% কটন ফেব্রিক্সের মধ্যে, যেটা হচ্ছে জামা প্লাস হচ্ছে ওড়না, যেটা অল ওভার হচ্ছে গর্জিয়াস কাজ, অনেকটা সালোয়ারও কিন্তু কাজ করা আছে দেখেন। যেটা মার্কেট প্রাইস আপনারা জানেন, যেটা হচ্ছে পাইকারি নিতে গেলে আপনার 1500 থেকে 1600 টাকা, বাট আমরা এটার প্রাইস দেব মাত্র 1200 টাকা। আপনি চাইলে এই প্রাইজে যে কোনো এক পিস মানে সিঙ্গেল পিস নিতে পারবেন। যদি আপনি পাইকারি নিতে চান আপনার রেটটা অবশ্যই আলাদা থাকবে। আজকে থাকবে অর্গানজার কালেকশন, যেটা হচ্ছে টিস্যু ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার, এত পরিমাণে গর্জিয়াস কাজ, যেটা হচ্ছে এই যে দেখেন জামা ওড়না বলেন খুবই চমৎকার লেভেলের সুন্দর এবং টোটালি গর্জিয়াস কাজ করা, যেটা প্রাইস মার্কেট প্রাইস 1600 থেকে 1700 টাকা পাইকারি, আমরা দিব মাত্র 1200 টাকা, যেটা হচ্ছে আপনি চাইলে এই প্রাইজে যে কোনো এক পিসও নিতে পারবেন। আজকে থাকবে হচ্ছে চিনন, এই যে দেখেন চিনন জর্জেট, যেটা হচ্ছে মানে 3500 3000 মানে প্রাইস মার্কেট প্রাইস, যেটা আমরা আপনাদেরকে দিব অনলি 1500 টাকা। যে কোনো হচ্ছে এক পিস নিতে পারবেন এইসব প্রাইজে। আপনারা হচ্ছে যারা হোলসেল বা পাইকারি নিতে চান তারা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা হচ্ছে পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন এবং হচ্ছে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে আজকে থাকবে প্রিমিয়াম প্যাটেলের কালেকশন, যেটা হচ্ছে জামা প্লাস হচ্ছে সালোয়ার, এই যে দেখেন সেম ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং হচ্ছে দুইটা প্রিন্ট আলাদা, আর হচ্ছে দুইটাই কিন্তু প্রিন্ট করা। দোপাট্টা থাকবে সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা, 2.5 হাত পানা, যেটা হচ্ছে মার্কেট প্রাইস, যেটা হচ্ছে আপনার 700 টাকা কিন্তু হোলসেল হচ্ছে, আর এটার প্রাইস আমরা দিব আপনাদেরকে অনলি 650 টাকা। যারা পাইকারি নেবেন তাদের রেটটা অবশ্যই আলাদা থাকবে। তো আমরা হচ্ছে আপনাদেরকে কিছু প্রোডাক্ট খুলে দেখাবো, জাস্ট যাতে একটা ধারণা পান যে কোন ধরনের কালেকশন আজকে kazi Bazar আপনাদেরকে দিচ্ছে এবং প্রাইস রেঞ্জ অনুযায়ী আমাদের কালেকশনগুলো দেখুন। আজকে জাস্ট আমরা আপনাদেরকে কিছু প্রোডাক্ট খুলে দেখাবো, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আজকে জামার হচ্ছে কাজগুলো দেখেন, গর্জিয়াস লেভেলটা দেখেন খুবই হাই এবং যেটা প্রাইস একদম রিজনেবল। এবং হ্যাঁ, এই যে এই সাইডটাতে দেখেন, যেটা হচ্ছে আপনার হচ্ছে কালাম কারি বলেন অনেকে, জয়পুরী বলে, যাই বলে, যেটা হচ্ছে থাকবে আজকে 600 টাকা, যে কোনো এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ এই প্রাইজে। তো কেউ মিস করবেন না, ধৈর্য সহকারে আজকে হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, এটার মধ্যে যে কি পরিমাণে চমৎকার করে হচ্ছে কাজটা করা কটন বারিশের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ, যেটা হচ্ছে সিকোয়েন্স দিয়েও কিন্তু কাজ করা আছে। এই যে হচ্ছে এটা প্যানেল, প্যানেলটা খুবই গর্জিয়াস এবং টোটালি আলাদা না, এটা কিন্তু কাপড়ের মধ্যে প্যানেলটা করা, একদম 100% কটন, যেটা 1% বা 0.5% হচ্ছে মিক্সড নেই। আর এটা হচ্ছে যে কাপড় ফেব্রিক্স, আপনি হাত দিয়ে না ধরলে বুঝতেই পারবেন না। আজকে kazi Bazar হচ্ছে যেটা দিবে, নিঃসন্দেহে যে নিবেন, যে কোনো পজিশন থেকে নিবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। খুশি থাকার মতো এক একটা কালেকশন। দোপাট্টার কাজগুলো দেখুন, টোটাল দোপাট্টা কিন্তু হচ্ছে আপনার খুবই গর্জিয়াস করে কাজ করা, এবং হচ্ছে যেটা হচ্ছে টোটালি হচ্ছে আপনার জরি সুতা এবং কটন সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজগুলো করা, এবং সালোয়ারটাও কিন্তু এটার সাথে থাকছে হচ্ছে কাজ করা। তো আমি বলবো হচ্ছে যার যে পজিশন থেকে লাগবে, কোনো ধরনের হচ্ছে স্ক্রিনশট নেওয়া যাবে না, কারণ স্ক্রিনশট নিলে আমরা যে প্রোডাক্টগুলো খুলে দেখাচ্ছি হয়তো কয়েকটা কালার থাকে, ওগুলো শেষ হয়ে যায় পরবর্তীতে। এই যে দেখেন এখানে কি পরিমাণে কালেকশন, এখানে যদি 2000 পিস থ্রি পিস থাকে, আমরা হয়তো খুলে দেখাই 20 থেকে 30 পিস বা 50 পিস খুলে দেখাই, বাকি যেগুলো থেকে যায় ওগুলো কিন্তু আপনারা হচ্ছে দেখতে পারেন না, নিতে পারেন না। আর যদি আপনি ভিডিও কল দেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমাদের এখানে সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনি দেখে আপনার পছন্দ অনুযায়ী আপনি পারচেস করতে পারবেন। তো আমি বলবো কেউ মিস করবেন না, যার যে পজিশন থেকে লাগে, যার যেটা ভালো লাগে, আমি বলবো ঝটপট হচ্ছে অর্ডার করে ফেলবেন। ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এবং হ্যাঁ, আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ 100% হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এবং এর চ্যালেঞ্জ অনুযায়ী আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের কাছ থেকে যখন নেবেন তখন চেক করে দেখে বুঝে দেন কিন্তু ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। এবং যারা হচ্ছে ঢাকার মধ্যে তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো কোনোভাবে হচ্ছে কনফিউশনের কিছু নেই, আপনারা চাইলে প্রোডাক্টগুলো দেখে চেক করে নিতে পারবেন। যদি আপনার ভালো না লাগে আপনি চাইলে রিটার্ন করতে পারবেন। বর্তমানে একটা বারিশের প্রাইস, এই যে দেখেন এটা সালোয়ারটাও কিন্তু খুব চমৎকার করে প্যানেলটা কাজ করে দেওয়া আছে। যার একটা প্রাইস আপনি পাইকারি নিতে গেলে 1500 টাকা মিনিমাম, 1500 টাকার নিচে নাই পাইকারি, বাট আমরা দিব অনলি 1200 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিসের দাম। যারা পাইকারি নেবেন তাদের প্রাইসটা হচ্ছে আলাদা থাকবে। অনেক সালোয়ারের কাজ আছে এবং অনেক অনেক সালোয়ারের হচ্ছে কাজ নেই, সব ধরনের কালেকশনই কিন্তু ইনশাল্লাহ অ্যাভেলেবেল। তো আপনারা হচ্ছে যার যেটা লাগবে আমি বলবো হ্যাঁ নিয়ে নেন, ঝটপট ঝটপট অর্ডার করবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা হচ্ছে নক দিলে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো দেখে দেন হচ্ছে কালেক্ট করে নিতে পারবেন। দোপাট্টাগুলো দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর, সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। যদিও আমাদের প্রেজেন্টেশন, আমাদের উপস্থাপন ওরকম না, আমরা যদি ওই খুচরার মতো অথবা একটা বক্স করে যদি প্রেজেন্ট করতাম আপনারা নিজেরাই 2600 টাকা 2800 টাকা দিতে বাধ্য হতেন এক একটা প্রোডাক্ট। বাট আমরা এভাবে প্রেজেন্ট করতেছি যে আমাদের কাস্টমারগুলো নেওয়ার পর হচ্ছে খুশি থাক, মানে খুশি থাকবে এরকম একটা প্রাইজের মধ্যে এরকম একটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে হচ্ছে দেওয়ার সব সময় হচ্ছে চিন্তা ভাবনা এবং হচ্ছে চেষ্টা করে যাচ্ছি। এবং ইনশাল্লাহ আমরা যতদিন থাকি ইনশাল্লাহ দিয়ে যাব। অনেক ধরনের কালার এবং অনেক ধরনের ডিজাইন আজকে এখানে অ্যাভেলেবেল রয়েছে। আমরা কিছু প্রোডাক্ট জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসাবে খুলে দেখাচ্ছি যে এই সব কালেকশনগুলো আপনারা ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন। সামনে চলে আসতেছে হচ্ছে কুরবানির ঈদ, তো আপনারা যারা হোলসেলার আছেন, যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অথবা ঈদের জন্য হচ্ছে রিস্টক করতে চাচ্ছেন, আমি বলবো হ্যাঁ এখনই হচ্ছে সময়, আপনি হচ্ছে ঝটপট হচ্ছে অর্ডার করতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা রেওয়াতের কালেকশন। এটা কি পরিমাণে যে চমৎকার কাজগুলো দেখেন, যেটা সম্পূর্ণ এমব্রয়ডারি এবং হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে হচ্ছে কাজগুলো করা। এই যে এটা হচ্ছে সালোয়ার এবং দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা, খুবই চমৎকার সুপার ডুপার হিট কালেকশন নিয়ে কিন্তু আজকে kazi Bazar চলে আসছে। আজকের হচ্ছে লাইভে, আজকের ভিডিওতে আপনারা পাবেন অর্গানজা, সুতি বারিশ, প্যাটেল এবং হচ্ছে চিনন সহ আরও ভ্যারাইটিস অনেক ধরনের কালেকশন ইনশাল্লাহ। ধৈর্য সহকারে জাস্ট লাইভটা দেখতে থাকেন এবং হচ্ছে কোয়ালিটিগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে যে কোনো পজিশন থেকে আপনারা ইনশাল্লাহ পারচেস করতে পারবেন, একদম টোটালি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। কালারগুলো খুবই সুন্দর এবং খুবই চমৎকার। দেখেন হোয়াইট কালারের মধ্যে দোপাট্টাগুলো খুবই মানে সুন্দর, যেটা সামনাসামনি না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, মানে ভ্যারাইটিস কালেকশন পাবেন আজকে। আজকে নাই বলতে ইনশাল্লাহ কিচ্ছু নাই। এবং এটা দোপাট্টাটা দেখেন কাতানের, একটা দোপাট্টা কিনতে গেলে আপনার 800 টাকা লাগবে। এটা হচ্ছে মহেশ্বরী হচ্ছে মানে তসর কাপড়ের মধ্যে হচ্ছে কাতান করা, হ্যাঁ খুবই চমৎকার দোপাট্টাগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা স্ল্যাব কটনের মধ্যে, এটাও কিন্তু এই যে দেখেন প্যানেলটা কি পরিমাণে গর্জিয়াস যে করা, সামনাসামনি না দেখলে বুঝতেই পারবেন না। এই যে হচ্ছে দোপাট্টাগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার। যার যেটা লাগবে আমি বলবো হ্যাঁ ঝটপট অর্ডার করে ফেলবেন, যার যে পজিশন থেকে লাগবে। ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, সামনাসামনি যখন দেখবেন, হাতে নিয়ে ধরবেন, বুঝতে পারবেন যে না টাকা হিসাবে একটা কোয়ালিটি ইনশাল্লাহ। আমরা 1200 টাকায় যে প্রোডাক্টটা দিচ্ছি, আপনি মার্কেট থেকে এটা কিন্তু 1400-1500 টাকার নিচে হোলসেল কোনোভাবে নিয়ে আসতে পারবেন না, যেটা খুচরা প্রাইস থাকে 1800-2000। আমরা দিব অনলি 1200 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর আপনি যদি বিজনেস করার উদ্দেশ্যে নিয়ে থাকেন, আমি বলবো হ্যাঁ ঝটপট নিয়ে নেন, কারণ আমরা যে প্রাইসগুলো আপনাদেরকে দিচ্ছি এই প্রাইসে কিন্তু হচ্ছে আপনার অনেকে প্রোডাক্ট নিয়ে সেল করবে তো দূরের কথা, অনেকে কিনতেই পারবে না। বাট আমরা আপনাদেরকে দিচ্ছি যে প্রাইজে, এই প্রাইজে নিয়ে কিন্তু আপনি আমাদের প্রাইজে সেল করতে পারবেন। প্রফিট যাই হোক, আপনার প্রোডাক্টটা কিন্তু রকেট গতিতে সেল হবে। এই যে এটা হচ্ছে প্রিমিয়াম প্যাটেলের কালেকশন। এটার এই যে দেখেন জামাটা এবং এই যে সালোয়ারটা, যেটা কিন্তু অ্যাডজাস্ট করা, মানে হচ্ছে কাপড় ফেব্রিক্সটা একদম সেম, হ্যাঁ সালোয়ারটার প্রিন্টটা আলাদা, দুইটাই প্রিন্টের মধ্যে থাকবে। আর এই যে এটা হচ্ছে দোপাট্টা, টোটালি 90 ইঞ্চি লম্বা, 2.5 হাত পানার একটা একটা দোপাট্টা থাকবে সাথে, যেটা হচ্ছে পিওর কটন, মানে 100%। বর্তমান যে পরিমাণে গরম, এই গরমের মধ্যে কিন্তু এই কালেকশনগুলোর কোনো বিকল্প নেই, এগুলোর কিন্তু কোনো বিকল্প নেই। আমি বলবো হ্যাঁ নিয়ে নেন যারা হচ্ছে এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, মাত্র 650 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিস, যারা হোলসেল নেবেন তাদের প্রাইসটা তো অবশ্যই আলাদা। কালারগুলো দেখেন, অনেক কালার আছে।
সরাসরি ভিডিও কল, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আমরা কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি যাতে একটা ধারণা পান যে kazi Bazar আপনাদেরকে কোন ধরনের প্রোডাক্টগুলো দিচ্ছে, প্রাইস রেঞ্জ কীরকম নিচ্ছে। আমরা যেটা দেই, আমরা এটা চ্যালেঞ্জ করে বলি যে টাকা হিসাবে অলওয়েজ আমরা একটা বেস্ট কোয়ালিটি, বেস্ট একটা কালেকশন দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এবং আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি অর্ডার না করে থাকেন, আমি বলবো হ্যাঁ অর্ডার আপনি করে ফেলতে পারেন, আপনি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। এবং হ্যাঁ, আপনি যখন প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন এবং নিবেন হাতে, যখন কাছে পাবেন তখন আপনি আমাদের রেগুলার কাস্টমার ইনশাল্লাহ। কারণ আমরা টাকা হিসাবে যে কোয়ালিটিটা দেই, আপনি হচ্ছে নেওয়ার পর নেক্সট টাইম আসতে হচ্ছে বাধ্য। কারণ আমরা হচ্ছে চেষ্টা করি টাকা হিসেবে একটা বেস্ট কালেকশন সব সময় কাস্টমারকে দেওয়ার জন্য। আপনি যখন প্রোডাক্ট নিয়ে মানে হচ্ছে জিতে যাবেন, অথবা আপনি যে যখন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখা যায় একটু প্রফিট করে সেল করতে পারবেন, দেন আপনি আমাদের এখানে আসতে ইনশাল্লাহ বাধ্য। তো ওই ধারাবাহিকতা নিয়ে হচ্ছে আমাদের ব্যবসা করা, আর ওই ধারাবাহিকতা নিয়েই হচ্ছে আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো দেওয়া। তো আমি বলবো যার যেটা ভালো লাগবে ঝটপট হচ্ছে নিয়ে নেবেন, সরাসরি আমাদের হচ্ছে দোকানে আসেন অথবা আমাদের অনলাইনে নেন, যার যেভাবে প্রয়োজন ইনশাল্লাহ, যার যেভাবে প্রয়োজন আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন ফুল বাংলাদেশ থেকে এবং টোটালি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। Full Bangladesh cash on delivery, শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, যেটা 100% কটন ফেব্রিক্স এবং হচ্ছে যেটা 1% বা 0.5% কিন্তু আপনি মিক্সড পাবেন না, 100% কটন, একদম 100% কটনই পাবেন ইনশাল্লাহ। কালারগুলো থাকবে খুবই চমৎকার এবং গরমের আরাম বলতে পারেন আপনারা এই কালেকশনগুলোকে, কারণ বর্তমানে প্রচুর পরিমাণে গরম, এই গরমের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা হচ্ছে নিয়ে ইউজ করে খুবই হচ্ছে মজা পাবেন ইনশাল্লাহ। কারণ গরমের মধ্যে সুতি কাপড়ের কোনো বিকল্প নেই। অনেক ধরনের কালার এবং হচ্ছে অনেক ধরনের ডিজাইন আপনারা এগুলোর মধ্যে পাবেন। সুতি কাজ করা বলেন, কাজ ছাড়া বলেন, হালকা কাজ বলেন, সব ধরনের পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, কালারগুলো দেখেন কি পরিমাণে চমৎকার। মানে যখন সামনাসামনি দেখবেন, মানে ক্যামেরায় যেটা দেখতেছেন এর থেকে বেশি ভালো লাগবে, এটা বলতে পারি ইনশাল্লাহ। যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন অর্ডার করার পরে আপনি আমাদের রেগুলার কাস্টমার হবেন। অ্যাভেলেবেল কালার এবং হচ্ছে ডিজাইন পাবেন আপনারা আমাদের এখানে অনেক ধরনের কালেকশন আছে, অনেক। কোনোভাবে হচ্ছে স্ক্রিনশট নেওয়া যাবে না, শুধুমাত্র ভিডিও কলের মাধ্যমে। যারা খুচরা নেবেন অথবা হচ্ছে যারা হোলসেল নেবেন, তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা খুচরা নেবেন আপনারা প্রোডাক্টের হচ্ছে স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা পেজে নক দিবেন। যদি ওটা থাকে অবশ্যই পাবেন, আর যদি না থাকে আপনারা হচ্ছে ছবি চাবেন অথবা হচ্ছে স্টেপের ছবি দিলে আপনারা মার্ক করে দিলে কিন্তু আমরা খুলে ছবি দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন এগুলো হচ্ছে অর্গানজা 4 পিস, যার একটা প্রোডাক্ট বর্তমান মার্কেট প্রাইস যেটা 16 থেকে 1700 টাকা। কাজের ফিনিশিংগুলো দেখেন, যেটা আমরা দিব মাত্র হচ্ছে 1200 টাকা। আমরা কিন্তু কি কাজের মজুরিটা কিন্তু নিচ্ছি না। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, মার্কেটে যান মিনিমাম 1600 থেকে 1700 টাকা লাগবে, যেটা হচ্ছে আমরা দিব অনলি 1200 টাকা। এই যে দোপাট্টাটা দেখেন কি পরিমাণে যে সুন্দর, কোনোভাবে স্ক্রিনশট নেওয়া যাবে না, কারণ স্ক্রিনশট নিলে প্রোডাক্ট দেওয়া অনেক সময় পসিবল হয় না। এক একটা প্রোডাক্টের হচ্ছে একটা, দুইটা, তিনটা বা 10টা কালার থাকে, দেখা যায় 2, 4, 5 জন 10 জনে নিলে কিন্তু শেষ হয়ে যায়। এই দেখেন আর একটা কালার, এই যে অর্গানজার কালেকশন, এই যে এই সাইডটা এবং এই স্টেপের পিছনেও কিন্তু হচ্ছে অর্গানজার অনেক কালেকশন আছে। শুধু ভিডিও কল দিলে ইনশাল্লাহ দেখতে পারবেন। কালারগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার, সুপার ডুপার হিট, একদম সুপার ডুপার হিট কালেকশন কিন্তু আজকে হচ্ছে নিয়ে আসছি অর্গানজার। আজকে যে প্রাইজে দিচ্ছি এবং যেই কোয়ালিটিগুলো দিচ্ছি ইনশাল্লাহ আশা করি যে এই প্রাইজে এই কোয়ালিটি আপনাদেরকে এখন পর্যন্ত কেউ দিতে পারবে না এবং দিতে পারেনি। আজকে kazi Bazar আপনাদেরকে যে কালেকশনগুলো দিচ্ছে এবং যে প্রাইজে দিচ্ছে একদম হচ্ছে ইতিহাসের সেরা একটা প্রাইস বলতে পারেন, কারণ এই প্রাইজে এই প্রোডাক্ট আপনাদেরকে ইনশাল্লাহ এটা চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ দিতে পারবে না। এই যে দোপাট্টাগুলো কাজগুলো দেখেন এত পরিমাণে চমৎকার এবং এত পরিমাণে সুন্দর ফিনিশিং করে কাজগুলো করা। আপনি হচ্ছে যখন সামনাসামনি দেখবেন আপনি নিজেই হচ্ছে নিতে বাধ্য হবেন ইনশাল্লাহ, এবং হচ্ছে আপনি আমাদের রেগুলার কাস্টমার হতে বাধ্য হবেন। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই থাকবে হচ্ছে খুবই চমৎকার। দোপাট্টাগুলো কিন্তু অল ওভার হচ্ছে কাজ করা থাকছে, সাথে সালোয়ারের কাপড় থাকছে। যার যেটা ভালো লাগে আমি বলবো হ্যাঁ অবশ্যই নিয়ে নেন, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ অথবা আপনারা হচ্ছে শোরুমে এসে, কারণ প্রোডাক্টগুলো যদি আপনার স্ক্রিনশট দেন সেক্ষেত্রে কিন্তু দেওয়া পসিবল হয় না। যদি আপনি হচ্ছে আমাদের শোরুমে আসেন অথবা হচ্ছে কি ভিডিও কল দেন, আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যখন ভিডিও কল দেন আমাদের এখানে সব ধরনের কালেকশন যেগুলো আছে আপনার পছন্দ অনুযায়ী আপনার যেটা ভালো লাগে আপনি ওটা নেবেন, সমস্যা নাই। এই যে এটা দেখেন পিঁয়াজ কালার, খুবই চমৎকার, খুবই হিট একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে। হ্যাঁ এটা হচ্ছে অর্গানজার কালেকশন, এগুলো হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যেটা সামনাসামনি আপনারা যখন দেখবেন দেন হচ্ছে বুঝবেন প্রত্যেকটা কালেকশনই হচ্ছে খুবই চমৎকার, খুবই চমৎকার, যেটা একবার যে নিবেন মানে পাঁচবার হচ্ছে খুঁজবেন। সামনে ঈদ চলে আসতেছে, ঈদের জন্য কিন্তু এই পার্টি ড্রেসেরগুলো কোনো বিকল্প নেই, এই ড্রেসগুলোর কিন্তু কোনো বিকল্প নেই। আমি বলবো হচ্ছে হ্যাঁ যারা যারা এখনও নেননি অথবা অর্ডার করেননি ঝটপট হচ্ছে অর্ডার করে নিয়ে নেন। এগুলো ছিল অর্গানজার, আরও অনেক কালেকশন আছে অর্গানজার, অবশ্যই ভিডিও কল দিলে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। তো এখন কয়েকটা চিননের প্রোডাক্ট দেখাবো। এই যে দেখেন এগুলো হচ্ছে চিনন জর্জেট, যেটা সর্বোচ্চ হিট মার্কেট প্রাইস যেটা হচ্ছে 3500 থেকে 3000 টাকা। কাজের ফিনিশিংগুলো দেখেন, আমরা দিব আপনাদেরকে কত, অনলি 1500 টাকায়। যে কোনো এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো একটাও চাইলে নিতে পারবেন। যারা হোলসেল মানে মিনিমাম কোয়ান্টিটি নেবেন তাদের প্রাইসটা ভিন্ন আসবে, যারা মিনিমাম কোয়ান্টিটি নেবেন তাদের প্রাইসটা অবশ্যই ভিন্ন আসবে। এই যে দেখেন সাইডের কাজগুলো এবং ভিতরে এগুলো কিন্তু প্রিন্ট না, একদম টোটালি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
চিননের মধ্যেও কালার আছে, ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন এবং হচ্ছে এটা আমাদের প্রাইজে সেল করতে পারবেন। আপনি মোটামুটি ইনশাল্লাহ একটা প্রফিট করতে পারবেন। আপনারা জানেন চিননের যে হচ্ছে একটা কোয়ালিটি, এই কোয়ালিটিটা কিন্তু হচ্ছে 3500-3000 টাকার নিচে কিন্তু মার্কেটে সেল হয় না। আর আমরা দিচ্ছি অনলি 1500 টাকায়, যেটা সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে এর প্রেমে পড়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন, এই যে প্যানেলটা দেখেন খুবই গর্জিয়াস করে করা, এই যে দোপাট্টাগুলো দেখেন, মানে কোনটা থুয়ে কোনটা বাদ দিবেন, সবগুলো সুন্দর, সবগুলো অসম্ভব সুন্দর। এই যে পিছনের সব হচ্ছে চিননের কালেকশন, অনেক কালেকশন আছে, অনেক। ধৈর্য সহকারে জাস্ট ভিডিওটা দেখতে থাকেন, আশা করি হচ্ছে আজকে আপনাদের পছন্দ মতো কিছু পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই জোস, খুবই জোস। সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন, একটা ধন্যবাদ দিবেন ইনশাল্লাহ প্রোডাক্টগুলো হাতে পেয়ে। অনেক ধরনের কালার পাবেন, অনেক ধরনের ডিজাইন পাবেন এই চিননের মধ্যে। তো আমরা হচ্ছে চিননের এটা দেখিয়ে শেষ করছি। এরপরও কিন্তু অনেক ধরনের কালেকশন জাস্ট রয়ে গেছে, যেগুলো হচ্ছে খোলার মতো মানে সুযোগ হচ্ছে না। যেমন এই যে maheshwari four pic যেটা আছে, যেটা হচ্ছে ফোর পিস কালেকশন, একটা জামা, সালোয়ার, ইনার, ওড়না, মানে টোটালি হচ্ছে চারটা। এই যে দেখেন আবার সিকোয়েন্সের কাজ করা, যেটা হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে কত, মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়, যেটা চিন্তা ভাবনার বাইরে একটা প্রাইস। টোটালি একটা ফোর পিস মাত্র 600 টাকা। এগুলোর কালারও আছে, ভিডিও কল দিলে দেখতে পারবেন। এবং উপরে আছে জর্জেটের কালেকশন, এগুলো হচ্ছে জর্জেটের কালেকশন, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি 1200 টাকা, যেটা সিঙ্গেল পিস। পাইকারি রেট তো অবশ্যই আলাদা, এটা হচ্ছে অনলি 1200 টাকা। এই যে দেখেন কাজগুলো দেখেন, গ্লেজ দেখেন, এগুলো আমরা আলহামদুলিল্লাহ অনেক সেল করছি এবং হচ্ছে আবারও আসছে কিন্তু। এই যে দেখেন এগুলো হচ্ছে, এটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ, তো কোনোভাবে মিস করবেন না। এরপর হচ্ছে এই যে দেখেন প্রিমিয়াম প্যাটেল, এই যে এটা হচ্ছে প্রিমিয়াম প্যাটেলের, হ্যাঁ, এটা হচ্ছে কাপড় ফেব্রিক্স, আপনি হাত দিয়ে না ধরলে কোনোভাবে হচ্ছে বুঝতে পারবেন না যে এটা কি রকম ফেব্রিক্স দেওয়া। এটার যে কাপড় মানে হচ্ছে কটনের মধ্যে একদম বেস্ট একটা কোয়ালিটি, যেটা হচ্ছে 900 টাকা, 950 টাকা হোলসেল হচ্ছে। এটার সাথে যে সালোয়ারটা দিছে, সালোয়ারটা যে কাপড়, এই কাপড়টা দিয়ে অনেকে হচ্ছে জামাও দেয় না, মানে এই কাপড় দিয়ে অনেকে জামাও দেয় না। আপনি হাতে পেলে হচ্ছে বুঝবেন, মানে হয়তো ক্যামেরা হয়তো বুঝতেছেন না কাপড়টা, ডিজাইন দেখতেছেন, কিন্তু কাপড়টা খুবই চমৎকার, মানে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না। যেটা আমরা আপনাদেরকে দিব অনলি 650 টাকা, এটা হচ্ছে সিঙ্গেল পিস। হ্যাঁ, তো জটপট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে আমি বলবো জটপট নিয়ে নেবেন। দুইটা কালার আছে, এটা একদম টোটালি বলতে পারেন একটা অফার প্রাইস। হ্যাঁ, অনলি 650 টাকা। তো এখন হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো এই যে কালামকারীর কালেকশনগুলো, যেগুলো কিন্তু রয়ে গেছে। এই যে দেখেন এখান থেকে কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাবো, ধৈর্য সহকারে হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
এগুলো হচ্ছে 100% কটন ফেব্রিক্সের কালেকশন। এগুলো হচ্ছে গরমের কালেকশন, যেটা হচ্ছে অনলি 600 টাকা থাকবে আপনার রিটেল প্রাইস, হোলসেল থাকবে আলাদা। এই যে দেখেন অনলি 600 টাকা আমাদের প্রাইসে নিয়ে চাইলে আপনারা ইনশাল্লাহ সেল করতে পারবেন। প্রফিট যাই হোক একদম রকেট গতিতে সেল করতে পারবেন। গরমের মধ্যে এগুলো যে কি পরিমাণে হিট, এগুলো আপনার হচ্ছে রিটেল প্রাইসে কিন্তু অনেকে 600-700 টাকা অ্যাভেলেবেল সেল করছে। তো আপনিও কিন্তু পারবেন ইনশাল্লাহ, কোনো ব্যাপার না, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। অনেক কালেকশন কিন্তু আজকের লাইভে ছিল, যার যে কালেকশন থেকে ভালো লাগে যদি চান ভ্যারাইটিস মিলিয়ে নিতে অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। জাস্ট নিয়ে নেবেন, আমি বলবো জাস্ট নিয়ে নেবেন। সামনে হচ্ছে ঈদ চলে আসছে, যারা হচ্ছে ঈদের জন্য কালেকশন নিতে চাচ্ছেন, প্রোডাক্ট নিতে চাচ্ছেন, হ্যাঁ ঝটপট নিয়ে নেবেন। ঈদের জন্য যে কালেকশনগুলো আপনার প্রয়োজন অবশ্যই কিন্তু কালেক্ট করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন এত পরিমাণে সুন্দর, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। দোপাট্টা থাকবে সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা, 2.5 হাত পানা, জামা লং থাকবে আপনার 47 ইঞ্চি, সাইডের বাহু 40 40 80, এক্সট্রা স্লিপ, সালোয়ার থাকবে 2.5 গজ। আপনি হচ্ছে যেভাবে মানে যে কোনো হচ্ছে সাইজ হচ্ছে বানিয়ে নিতে পারবেন, মানে টোটালি হচ্ছে ফ্রি সাইজ, যার যত হচ্ছে ইচ্ছা আপনি কিন্তু ওইভাবে নিয়ে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, অনেক বেশি হিট এবং খুবই ডিমান্ডেবল এই ডিজাইনগুলো। ঝটপট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। অনেক কালার ডিজাইন পাবেন ইনশাল্লাহ। প্রাইসটাও থাকবে একদম সুপার ডুপার হিট, মানে একদম রিজনেবল একটা প্রাইস, যেটা 600 টাকা, চিন্তা ভাবনার বাইরে। এটা সিঙ্গেল পিসের দাম, আপনি চাইলে 2 4 5 পিস এই প্রাইসে নিতে পারবেন। আর যারা হচ্ছে মিনিমাম কোয়ান্টিটি নেবেন, মিনিমাম হচ্ছে ধরেন আপনার হোলসেলের কাছাকাছি হবে, 10 পিস 12 পিস 15 পিস নেবেন, তাদের প্রাইসটা আলাদা চলে আসবে। সর্বে দেখেন, এই যে দেখেন কালারগুলো, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, যে কোনো ভ্যারাইটিস মিলিয়ে 6টা নিলে হোলসেল পাবেন। আর যারা 6টার কম নেবেন তাদের জন্য হচ্ছে রিটেল প্রাইস। এই যে দেখেন অনেক কালেকশন। তো আজকের মতো এ পর্যন্তই। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।